এই যে পুরা নানি অপারেশন করে কি আমরা যাবো?
হ্যাঁ, আমরা হলো হসপিটালে বসে রয়েছি না, আর আদিয়ানা বাবা গেছে হলো মাকে নিয়ে হচ্ছে ডাক্তার দেখাইতে। এখন ডাক্তার কি বলবো, তারপরে যদি ভর্তি রাখা হয় তাহলে ভর্তি রাখবো, আর যদি না হয় তো আমরা বাড়িতে চলে যাবো।
আর যদি না হয় তাহলে আমরা যাবো।
আর মাস্ক পরছে আদিয়ান, মাস্ক হলো হসপিটাল থেকে দিছে, মাস্ক পরছে আদিয়ান।
এই শয়তান মামা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তবে আমরা একটু বেশি একটা ভালো নাই, খারাপের মধ্যে দিয়ে যাইতেছে আমাদের দিনকাল। আপনাদের সাথে হলো কালকে শেয়ার করা হয়েছিল যে মা হলো অসুস্থ, জাজিরা হসপিটালে ভর্তি করে রাখা হয়েছিল। কালকের আগের দিন হচ্ছে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসছি। তো যেদিন হচ্ছে নিয়ে আসছি ওই দিনেই থেকে আবার অসুস্থ হয়ে পড়ছে।
পিছনে জরুরি বিভাগ কিন্তু দেখা যাচ্ছে,
দেখা যায়, দেখা যাবে না, ভিডিও করা আছে ওখানে শেয়ার করে দেবে। তো তারপরে হচ্ছে যেদিন হসপিটাল থেকে নিয়ে আসি ওদিনই আবার অসুস্থ হয়ে পড়ে। হসপিটালে যে দুই দিন ছিল ওই দুই দিন একটু মোটামুটি একটু সুস্থ ছিল। তো মার হচ্ছে হাতে ব্যথা আর হচ্ছে পেটে অনেক ব্যথা। তো এই জন্য হচ্ছে আজকে আবার ঢাকা নিয়ে আসতে হয়েছে। আজকে ঢাকা আসরের আজানের সময় আসা হয়েছে না,
আসলে আগে আসছি আমরা,
আসরের আগে আইসা হলো ঢাকা মিরপুর ভর্তি করা হয়েছে। তো এখন মোটামুটি কয়টা বাজে?
এখন 8টা, 8:30 বাজে।
8:30 বাজে। আমরা হলো একটু নিচে নামছি কিছু খাওয়া দাওয়া করতে আর কি, কারণ আসার পর কিছু খাওয়া হয়নি তেমন। ইফতারের সময় সুজন হচ্ছে পেঁয়াজু আলু চপ এসব নিয়ে গেছে। তো এখন ভাবলাম যে নিচে থেকে একটু ঘুরে আসি আর হচ্ছে খাওয়া দাওয়া করে আসি আর আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনাদের সাথে ভালো মন্দ সব জিনিসই যেহেতু আপনাদের সাথে শেয়ার করা হয়। হাত ব্যথা হয়ে গেছে, হাত ব্যথা হয়ে গেছে, দাঁড়ান।
হ্যাঁ, তো এখন আমরা বাহিরে আছি, এই জরুরি বিভাগের সামনেই, আসলে জরুরি বিভাগের সামনে মিটফোর্ড হসপিটালে। আর আমরা একটু খাবার খাইতে আইছি, আর বিশেষ করে আমি একটু নামাজ পড়বো। আর সুজন, ছোট ভাই সুজন আসলে ওই যে কিছু পরীক্ষা দিছে আর কি, পরীক্ষাগুলো করাইতেছে, প্রায় 11টা পরীক্ষা দিছে। তো যেগুলো অ্যাভেলেবেল আছে এখানে ওগুলো করাইতেছে। তো বললাম যে তুমি পরীক্ষাগুলো করাও, আমরা একটু নিচে থেকে আসি।
ওরা অবশ্য নাস্তা করে গেছে সন্ধ্যার সময়, আমাদের করা হয় নাই। তো যাই হোক, আসলে আমার শাশুড়ির দিনগুলো খুব খারাপ যাইতেছে। আর
শাশুড়ির সাথে সাথে যারা মানে রোগীর দেখভাল করে তাদেরও শেষ।
তো আমরা প্রায়, আমি তো মোটামুটি অনেক দৌড়াদৌড়ি করতেছি। জাজিরা হাসপাতাল আছে আমাদের ওখানে, ওখানে কয়েকবার নিলাম আনলাম, তারপরে কোনো উন্নত হইতেছে না আর কি। দেখা যায় ওষুধ খাইলে একটু নিয়ন্ত্রণে থাকে, আবার একটু পরে আবার সেই লাউ, মানে যেই লাউ সেই কদু।
3 মাস আগে না হসপিটাল ভর্তি ছিল ঢাকা?
3 মাস আগে এই এখানে এই যে মিটফোর্ড এরিয়া, এই যে মেডিলাইফ হসপিটালে আমরা অনেক দিন রাখছিলাম।
মেডিলাইফে
হ্যাঁ, কয়েকবারই আসা হয়েছে, কিন্তু আসলে ওইটা পার জন্য আসছিলাম, পারটা নিয়ন্ত্রণ হয়েছে। এখন প্যাডে, প্যাডে থেকে আবার হাতে, মানে এক এক সময় এক এক রূপ ধারণ করে রোগে আর কি। তো যাই হোক, কিছু করার নাই কে। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়। অ্যাডমিট করা হয়েছে মিটফোর্ডে আর কি, হাসপাতালে। দেখি হয়তো দুই একদিনের ভিতরে হয়তো আবার চলে যাওয়া যাবো সম্ভবত। কাল পর্যন্ত দেখি কি বলে ডাক্তারে। রিপোর্টগুলো বাইরে হইলে রিপোর্টে দেখার পরে আর কি সিদ্ধান্ত নেওয়া হবে কি করা যায় না করা যায়, যে চলে যাবো না থাকা লাগবো। যাই হোক, কথা বেশি না বলি, সকলেই দোয়া করবেন যাতে জলদি সুস্থ হয়ে যায়। কান্তাও অসুস্থ, তারপরও কান্তা আসছে। বাবা বাবা বাবা, ময়লা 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 ময়লা।
বলো বলো বলো।
Throw it. ময়লা, ওগুলো ধরে না বাবা।
তো নাই আর কি করবো, বড় বোন নাই, ছোট বোনও নাই, আর আত্মীয় স্বজন এমন একটা সময় মানে বিপদের সময় যদি আত্মীয় স্বজন কাজে না লাগে তাহলে ওই আত্মীয় স্বজন আমি মনে করি থাকার চাইতে না থাকাই ভালো। আত্মীয় স্বজন অনেক মানে দুই একজনের ফোন দেওয়া হয়েছে, কিন্তু তারা বলতেছে যে তারা থাকতে পারবো না, এজন্য সবশেষে আমি আসছি। আর আমিও কিন্তু অনেক অসুস্থ, কিন্তু দেখলে বোঝা যায় না। কালকে রাতেই তো না, আমি কিন্তু সারা রাত অনেক অসুস্থ ছিলাম, কিন্তু কিছু করার নাই, সবশেষে আসতেই হয়েছে। বাবা।
তো ঠিক আছে, ভালো থাকেন সকলে, দেখতে থাকেন আজকের ভিডিওটা। আর কিছু কইবেন?
আর কি করবো, সবাই দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি।
আর সকলেই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
হসপিটালের ভিতরে যায়।
কি খাইবে? কিছু একটা খাইবে?
কেক।
এটা কি কেক? কেক খাইবে? আর কিছু নেবেন?
একটা রুটি নেন।
আর একটা কেক নিয়ে নাও। এই যে একটা রুটি নিছি আপনার। আর কি নেবেন?
একটা জুস লন লেগে ছোট।
ডিঙ্কো নিছি।
ডিঙ্কো।
ব্যাগ দিব,
একটা ব্যাগে দেখ।
ব্যাগ দিব, একটা ব্যাগ দিয়ে একটা দাও, এটা দাও। 8 টাকা দিবে। কত দিবে? 24 টাকা।
মা, তোমার দিদি কিন্তু মনে হয়
আমি
মা, এগুলা হচ্ছে আদিয়ানের রাতে যদি আবার ক্ষুধা লাগে তাহলে।
আরে মা, তোমার আর কেক কিনতে বলছে।
আর কিছু কিনতে মন চায় না আমার। আসো আসো।
একটা চা খাবো।
আচ্ছা, আর কি খাইবা?
মা, আমি
সে চা খাবে। মোবাইল কম নেই, ফোন দিছেন সুজন রে?
চারবার দিছি, কল ঢোকে না, সিমে ঢোকে না, হোয়াটসঅ্যাপে নাম্বার
কাকা একটা নর্মাল পানি দেন তো।
আমার আমি নিয়ে দিন।
কি ভাল লাগে না? আদিয়ান হচ্ছে বিরক্ত হয়ে গেছে। আদিয়ান, আদিয়ান ভাল লাগে না? খারাপ লাগতেছে?
ভাই টাকা কোন
খেলনা দেখে হচ্ছে খেলনা কিনতে মন চাইছে।
রাখবেন কত করে? 50 টাকা রাখেন।
তো এই যে হলো হসপিটাল, এই হসপিটালে হলো মাকে ভর্তি করা হয়েছে। আমরা হলো একটু নিচে নামছিলাম
বিল্ডিং এর ওই সাইডটা একটু দেখ।
খাবার খাইতে। এ হচ্ছে পুরো হসপিটালটা। হ্যাঁ, কি লাগছে স্যার? সরি, এই যে হচ্ছে মেডিকেল কলেজ, জরুরি বিভাগ। এই যে হলো আদিয়ান।
আদিয়ানের মন
আদিয়ানের খারাপ লাগতেছে না? হ্যাঁ, অনেক খারাপ লাগতেছে। আদিয়ানের হলো খারাপ লাগতেছে।
হ্যাঁ, আমরা তো ইয়ে আছে
আসলে হসপিটালে ভালো মানুষ আসলে অসুস্থ হয়ে যায়, তাছাড়া ও হলো বাচ্চা মানুষ, বাড়িতে সারাদিন খেলাধুলা করে, কিন্তু এখন হলো রুমের ভিতরে তো একদম আটকা পড়ে গেছে। যাই হোক, আতিও না, আতিও না।
এদিকে কি বাস, ওদিকে তো মারো।
হ্যাঁ?
এদিকে বাতাস, ওদিক মারো। ওদিকে কইছো।
দেখি বুড়িগঙ্গা না? বুড়িগঙ্গা।
রোজা কইছো।
দেখছো?
হ্যাঁ।
মেডি লাগতো সামনে। দেখছো? দেখছো ওরা কি বিক্রি করতেছে?
কি বিক্রি করে?
লেবু, পরে মালটা। ওই দেখো কত বড় বড় জাহাজ।
আমি দেখছি আগে।
দেখছো? উঠবানি তুমি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
উঠতে মন চায়?
হ্যাঁ। চলো আজকে তুই দেখ।
আজকে না।
না, শহরে জাহাজ।
মেহেরবানি করে লক্ষ্য করে দেখেন বড় ভাই, আমি জন্ম থেকে একজন অন্ধ মানুষ।
আগে তো জাহাজ।
জন্মের থেকে ডান।